ছাব্বিশ দশমিক চারের প্রশ্নটা হচ্ছে আমাদের পাঁচ নম্বরের অঙ্ক। যে তথ্য দেওয়া আছে তাতে সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তো আমাদের সংখ্যাগুরু মান দেখো, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সংখ্যাগুরু মান এখানে পঁচাত্তর পরিসংখ্যাটা, যার সংখ্যাগুরু শ্রেণীটা হচ্ছে আঠারো থেকে কুড়ি। তাহলে আমরা এখানে অবশ্যই কথাটা লিখতে পারি, অবশ্যই সংখ্যাগুরু শ্রেণী আঠারো থেকে কুড়ি। তাহলে তো সংখ্যাগুরু মান একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে সংখ্যাগুরু মান সংখ্যাগুরু মানের ফর্মুলা হচ্ছে L plus F one minus F zero by two F one minus F zero minus F two. তো এখানে এফ ওয়ানটা হচ্ছে সংখ্যাগুরু শ্রেণীর পরিসংখ্যা, তাহলে এইটা সংখ্যাগুরু শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে এফ ওয়ান, তার আগেরটা হচ্ছে এফ জিরো আর এটা হচ্ছে এফ টু। তাহলে আর এল হচ্ছে সংখ্যাগুরু শ্রেণীর, এল হচ্ছে নিম্ন সীমানা, সংখ্যাগুরু শ্রেণীর নিম্ন সীমানা, নিম্ন সীমানা কত সেটা? সেটা হচ্ছে আঠেরো। এল ওয়ান, এলটা হচ্ছে আঠেরো। তাহলে আমাদের আর কি কি দেওয়া আছে? এফ জিরো ইকুয়াল টু হচ্ছে পঁয়তাল্লিশ, এফ ওয়ান পঁচাত্তর, এফ টু আটত্রিশ, এইচ ইকুয়াল টু হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে যে কোনো একটা গুণ আঠারো বিয়োগ ষোলো মানে হচ্ছে দুই। তাহলে এবার সংখ্যাগুরু শ্রেণীর মানটা বসিয়ে দিচ্ছি, আঠেরো প্লাস এফ ওয়ান পঁচাত্তর মাইনাস এফ জিরো মানে হচ্ছে পঁয়তাল্লিশ, আর টু এফ ওয়ান মানে হচ্ছে টু ইন্টু পঁচাত্তর, টু ইন্টু পঁচাত্তর মাইনাস এফ জিরো পঁয়তাল্লিশ বিয়োগ আটত্রিশ ইন্টু দুই, কারণ দুই হচ্ছে এইচ, এখানে একটা এইচ হবে ফর্মুলার মধ্যে। তাহলে এটা হবে আঠেরো যুক্ত তিরিশ। এখানে দেখো একশো পঞ্চাশের থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে একশো পাঁচ বিয়োগ আটত্রিশ, একশো পাঁচ থেকে বাদ দিলে একশো পঞ্চাশ বিয়োগ এই দুটো যোগ করলে কত হয়? আট পাঁচ তেরো তিন আর চার তিন সাত একে আট, তাহলে ইন্টু দুই সমান আঠেরো প্লাস তিরিশ বাই বিয়োগ করলে সাত, আট আর একে নয়, নয় আছে পনেরো হবে ছয়, ছেষট্টি, ছেষট্টি ইন্টু দুই, তাহলে এটা কত হবে? আঠেরো প্লাস ষাট বাই সাতষট্টি। এইটা মোটামুটি ষাট দিয়ে গুণ করলে মোটামুটি ভাগ করে নিতে হবে আঠারো প্লাস পয়েন্ট আট আটা চৌষট্টি, আট তো একটা আসবেই, আট নয় পাঁচ। তা আমি যদি এটা দেখি এখানে এক বাড়িয়ে দিলে পয়েন্ট নাইন হয়ে যাচ্ছে, আঠারো দশমিক নয় প্রায়, এটাই অ্যান্সার। এরপরে আসবে দু নম্বরের অঙ্কটাতে, এটাও বলেছে এত বৎসর, আর দু নম্বরে যে তথ্যটা দেওয়া আছে তাতে দেখা যাচ্ছে সংখ্যাগুরু শ্রেণীটা হচ্ছে এই যে সংখ্যাগুরু মানটা এখানে পরিসংখ্যাটা সবচেয়ে বেশি আছে বাইশ, তো বাইশের সংখ্যাগুরু শ্রেণী, সংখ্যাগুরু শ্রেণীটা হবে বাইশ কুড়ি থেকে পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি অবশ্যই অবশ্যই সংখ্যাগুরু সংখ্যাগুরু শ্রেণী, সংখ্যাগুরু শ্রেণী এই যে এইটা, তাহলে কুড়ি থেকে পঁচিশ। তো তাহলে আমাদের যে ফর্মুলা আছে, তাহলে সংখ্যাগুরু মান ফর্মুলাটা একবার লিখি, L plus F one minus F zero by two F one minus F zero minus F two. তাহলে এখানে এল ইকুয়াল টু কত? নিম্ন শ্রেণী, নিম্ন শ্রেণীটা কত? কুড়ি, কুড়ি। এফ জিরো হচ্ছে এইটা, এফ ওয়ান সংখ্যা শ্রেণীর যে পরিসংখ্যা, তারপরেরটা হচ্ছে এফ টু। তাহলে F one zero equal to হচ্ছে ষোলো, এফ ওয়ান ইকুয়াল টু বাইশ, এফ টু ইকুয়াল টু এগারো, আর এইচ ইকুয়াল টু হচ্ছে পঁচিশের থেকে কুড়ি বাদ পাঁচ। তাহলে সংখ্যাগুরু মান এবার মানটা বসিয়ে দিই, তাহলে এটা হবে এল হচ্ছে কুড়ি প্লাস বাইশ মাইনাস ষোলো আর টু ইন্টু বাইশ মাইনাস ষোলো মাইনাস এগারো গুণিত এইচ পাঁচ। তাহলে এটা ইকুয়াল টু কুড়ি প্লাস বাইশের থেকে ষোলো গেলে ছয় গুণিত পাঁচটা লিখে রাখি, আর চুয়াল্লিশ মাইনাস ছয়কে সাত দুই, তাহলে ইকুয়াল টু কুড়ি প্লাস তিরিশ ভাগ আর সাত আছে চোদ্দো হবে সাত, হাতে এক দুই আর একে তিন এক, তাহলে এটা হবে কুড়ি প্লাস এটা সতেরো একে সতেরো একশো তিরিশ, একশো তিরিশ যদি হয় সাত সতেরো একশো উনিশ দশমিক এগারো, ছয় সতেরো একশো দুই, একশো দশ বাই সতেরো একশো ছয় সতেরো একশো দুই, তাহলে এটা হবে একুশ দশমিক সেভেন সিক্স এত নম্বর। সংখ্যাগুরু নম্বরটা হচ্ছে একুশ দশমিক সাত ছয়।